দেশে যখন সংস্কার নিয়ে আমরা প্রতিনিয়ত কথা বলেই যাচ্ছি, একটি দেশের সংস্কারের অনেকটাই অন্তরায় থাকে মাদকের ব্যবহার। প্রতিনিয়ত এখনও মাদকের ব্যবহার বেড়েই যাচ্ছে এমনটাই আমরা জানি, এবং যুব সমাজ যখন মাদক নির্ভর একটি জীবন যাপন করছেন সেটা আমাদের দেশের উন্নয়নে অনেকটাই ভূমিকা রাখছে না বলে আমরা মনে করছি। এই সময়টা আজকে সমসাময়িক বিষয়ে আপনাদের সাথে যেহেতু আলাপ করতে এসেছি, আমি অহনা তাসনিম খান আছি, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি S R S International B D presents turning পয়েন্টে, আপনাদের পছন্দের টিভি চ্যানেল এটিএন বাংলায়। আমরা আজকে কথা বলছি যে বিষয়ে, সেটা হলো মাদকের ভয়াল থাবা যুব সমাজকে বাঁচাতে করণীয়। সে বিষয়ে কথা বলতে আমাদের সাথে দুজন আলোচক এসেছেন, চলুন পরিচয় করিয়ে দিই তাদের সাথে। আমাদের সাথে শুরুতেই আছেন অধ্যাপক মাফরুহী সাত্তার, তিনি ডিন জীববিজ্ঞান অনুষদ, অধ্যাপক ফার্মেসি বিভাগ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। অনেক অনেক স্বাগত জানাই।
ধন্যবাদ আপনাদেরকে আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য।
তার পাশেই আছেন মোহাম্মদ মানজুরুল ইসলাম, উপ-পরিচালক মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, ঢাকা মহানগর দক্ষিণ। স্বাগত জানাই।
ধন্যবাদ আপনাকে।
আজকের দিনে আমরা দেখা যাচ্ছে যে এমনই একটা বিষয় নিয়ে কথা বলছি যেটা আসলে দেশের সংস্কারে আমার মনে হয় যে সম্ভব না যদি কিনা মাদক নিয়ন্ত্রণ না হয়। বহুবিধ উদ্যোগ নেওয়ার পরেও আমাদের দেশে মাদকের বিস্তার বেড়েই চলেছে, এটাই বলছেন অনেকে, মনে করছেন। এর ফলে যুব সমাজ বিপজ্জনক বাস্তবতার মুখোমুখি হচ্ছে। মাদকের এই সর্বনাশা বিস্তার কেন হচ্ছে বলে আপনি মনে করেন?
জি, বাংলাদেশ তো কোনো মাদক উৎপাদন করে না। আমাদের যে দুইটি প্রতিবেশী দেশ রয়েছে ভারত এবং মিয়ানমার, সেখান থেকে বাংলাদেশে মাদক অনুপ্রবেশ করে থাকে। মিয়ানমার থেকে বেসিক্যালি মেথামফিটামিন, যার স্ট্রিট নেম হচ্ছে ইয়াবা, এবং ক্রিস্টাল মেথামফিটামিন, যার স্ট্রিট নেম হচ্ছে আইস, এটা এই দুটো আইটেম আমরা মিয়ানমার থেকে বাংলাদেশে অনুপ্রবেশ করছে। একই সাথে আমরা যদি বিবেচনা করি তাহলে ভারত থেকে আমাদের হিরোইন আসছে, ফেন্সিডিল আসছে, কোডিন বেস সিরাপ আসছে, বুপ্রিনরফিন ইনজেকশন আসছে, একই সাথে গাঁজা পরিমাণও দিন দিন বাংলাদেশে বেড়ে যাচ্ছে। আমরা কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করছি আসলে মাদকের এই প্রতিরোধ গড়ে তোলা, যাতে বাংলাদেশে কোনো মাদক অনুপ্রবেশ করে না থাকে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পাশাপাশি পুলিশ কাজ করে, বিজিবি কাজ করে, কাস্টমস এবং কোস্টগার্ডও কাজ করে। মেরিটাইম বর্ডারে কাজ করছে কোস্টগার্ড, এবং আমাদের যে ল্যান্ড বর্ডার রয়েছে সেখানে বিজিবি তাদের নিয়মিত কার্যক্রম সেখানে তারা পরিচালনা করে থাকে, যাতে বাংলাদেশে মাদক অনুপ্রবেশ করতে না পারে। কিন্তু তারপরও যেহেতু আমাদের ইন্ডিয়ার সাথে চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার ল্যান্ড বর্ডার রয়েছে, অনেক দীর্ঘ একটা ল্যান্ড বর্ডার, এখানে বিজিবি কাজ করলেও কিন্তু আমাদের ল্যান্ড বর্ডারটা অনেক পোরাস বর্ডার রয়েছে, ফলে বিভিন্ন ফাঁক ফোকর থেকে কিন্তু বাংলাদেশে মাদক অনুপ্রবেশ করছে। আবার যদি আমরা মিয়ানমার থেকে বাংলাদেশে মাদকের অনুপ্রবেশের বিষয়টা চিন্তা করি তাহলে কিন্তু আমাদের এখানে নাফ নদী রয়েছে, বে অফ বেঙ্গল রয়েছে। তো নাফ নদী থেকে যখন জেলেরা বিভিন্ন প্রক্রিয়ায়, অর্থাৎ দেখা যায় যে জালের সাথে বেঁধে পানির মধ্য থেকে তারা নাফ নদী ক্রস করছে, যে বিষয়ে কোস্টগার্ডের কাছে ইনফরমেশন থাকে অথবা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কাছে ইনফরমেশন থাকে, সে বিষয়ে কিন্তু আমরা সাথে সাথে স্টেপ নিতে পারি। কিন্তু যখন ইনফরমেশন না থাকে তখন কিন্তু আমরা সেখানে আর ইন্টারভেনশন পরিচালনা করতে পারি না। ফলে এটা নাফ নদীতে থেকে যখন বাংলাদেশে অনুপ্রবেশ করে তখন এটা বে অফ বেঙ্গল থেকে বিভিন্ন জায়গায় এটা চলে যায়। তো সেক্ষেত্রে কোস্টগার্ড কাজ করে এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর আমরা কোস্টগার্ড মিলেও কাজ করছি। কিন্তু সবচেয়ে বড় যে বিষয়টা হলো, আমার কাছে যেটা মনে হয় সেটা হলো সারা বিশ্বে কিন্তু মাদকের উপস্থিতি রয়েছে। মেক্সিকোতে মেক্সিকো থেকে আন্ডারগ্রাউন্ড অর্থাৎ দেখা গেলো যে সুড়ঙ্গ তৈরি করে সেখানে আমেরিকায় মাদক অনুপ্রবেশ করে থাকে। আমেরিকায় কিন্তু এনফোর্সমেন্ট ব্যবস্থা পৃথিবীর মধ্যে সবচেয়ে স্ট্রং, কিন্তু তারপরেও সেখানে মাদক ঢুকছে। কাজেই যারা মাদক ব্যবসায়ী তারা সবসময় চেষ্টা করে যদি কোনো দেশে ডিমান্ড থাকে তাহলে মাদকটা সেখানে সাপ্লাই দেওয়ার চেষ্টা করে থাকে। কাজে ডিমান্ডটাকে যদি আমরা কমাতে পারি তাহলে আমরা মাদকটা কমবে, কারণ আমরা যত এনফোর্সমেন্ট প্রয়োগই করি না কেন কোনো না কোনোভাবে ডিমান্ড থাকলে মাদকে কিন্তু অনুপ্রবেশ ঘটবেই। যেহেতু দেশের মধ্যে ডিমান্ড রয়েছে, কাজে ডিমান্ডটাকে যদি আমরা কমাতে পারি তাহলে আস্তে আস্তে কিন্তু আমাদের এনফোর্সমেন্ট কার্যক্রমের পাশাপাশি টোটাল মাদকটা উচ্ছেদ করা সম্ভব হবে। আমরা ডিমান্ড রিডাকশনের জন্য কিন্তু আমরা কাজ করে যাচ্ছি, যাতে আমাদের যারা যুব শ্রেণী যারা মাদক গ্রহণ করে থাকে বেসিক্যালি তাদের যাতে ভবিষ্যতে মাদক গ্রহণ না করে, আবার যারা এখন মাদক গ্রহণ করছে তাদেরকে ট্রিটমেন্টের মাধ্যমে তাদের যদি আমরা সুস্থ করতে পারি তাহলে তারা মাদক গ্রহণ করবে না এবং তাদের দেখা দেখি অন্যরা কিন্তু মাদক গ্রহণে আগ্রহী হবে না। আবার এখন যারা স্টুডেন্ট আছে যারা ভবিষ্যতে মাদকের জন্য ভালনারেবল তারাও কিন্তু ভবিষ্যতে ভালনারেবল হবে না। কাজে আমাদের ডিমান্ডটাকে কমাতে হবে এবং ডিমান্ড যখন কমবে তখন অটোমেটিক্যালি সাপ্লাইটাও কমে যাবে। আবার এটাও ঠিক যদি সাপ্লাই থাকে তাহলে ডিমান্ডও তৈরি হবে। কাজে সাপ্লাই এবং ডিমান্ডটাকে দুটাকে যদি আমরা যুগপৎভাবে কাজ করতে পারি তাহলে কিন্তু মাদক নিয়ন্ত্রণ করা সম্ভব এবং সেই ক্ষেত্রে সকলকে এগিয়ে আসতে হবে। সকল যখন এগিয়ে আসবে তখনই কিন্তু টোটাল মাদক নিয়ন্ত্রণ ব্যবস্থাটা কার্যকর হবে।
একেবারে। এবং আপনি আমাদের কানেকশনের যে জায়গাগুলো বললেন, নাফ নদীর কথা, বে অফ বেঙ্গলের কথা, তো আমাদের যোগাযোগের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা যেখানে রাখছে সেটাই দেখা যাচ্ছে মাদক আনা নেয়াতে সব থেকে বেশি কাজে দিচ্ছে। এদিকে যুব সমাজ প্রতিনিয়ত আগ্রহী হচ্ছে, কারণ আমার মনে হয় যে ইদানিংকার নানান রকম প্রচারে, সিনেমাতে বা সোশ্যাল মিডিয়ার নানান জায়গায় এত মানে উল্লেখযোগ্যভাবে বা এতটাই অ্যাট্রাকটিভভাবে এটা প্রেজেন্ট করা হচ্ছে, যুব সমাজ প্রতিনিয়ত এটার প্রতি আগ্রহী হয়ে যাচ্ছে। তো যুব সমাজের এই মাদকাসক্ত হওয়ার এই টেন্ডেন্সিটা সেটা আসলে রুখে দিতে কি কি ধরনের পদক্ষেপ নেওয়া যায় বলে অধ্যাপক হিসেবে আপনি কি মনে করেন?
মূল জায়গাটা হচ্ছে আসলে আমার যদি ডিমান্ড অর্থাৎ চাহিদা থাকে, এখন ডিমান্ডটা থাকছে কেন এটা বলতে গেলে আসলে মানে অনেকগুলো জায়গায় আমাদেরকে যেতে হবে। যে দেখেন, আমরা যদি আমাদের এই কিছুদিন আগে যে জুলাই অগাস্টের বিপ্লব হয়ে গেল, এইদিকে যদি আমরা তাকাই যে যুব সমাজ বলেন, আমরা যারা অভিভাবক আছি অথবা আমরা যারা ভবিষ্যতে ভালো করতে চাচ্ছি, সকালেই যদি একটু তালায় তাকাই তাহলে দেখব যে আসলে তারাই সফল হয়েছে। আমরা কিন্তু বলছিলাম যে এরা জেনজি, এরা অভ্যস্ত কিসে, এরা অভ্যস্ত মোবাইলে, হ্যাঁ, এরা বের হতে পারে না, এরা কথা বলতে পারে না। অথচ আঠারো সতেরো বছর ধরে অভিজ্ঞ মানুষজন মিলে যে কাজটি করতে পারেনি সে কাজটি কিন্তু করেছে তারাই যারা এর থেকে বাইরে ছিল। অর্থাৎ এই সদ্য যেই ঘটনা ঘটেছে সেখান থেকে যদি আমরা একটু শিক্ষা নেই সবাই, যে তারাই উন্নতি লাভ করে, তারাই সামনে আসে, তারাই সমাজে প্রতিষ্ঠিত হয় যারা আসলে এই ধরনের ক্রিয়েটিভ কিছু করতে পারে। এখন এর পথে আসলে বাধা কোথায় বা কেন এমন হচ্ছে, কেন আমরা পাচ্ছি না? শুধু আমরা না, পৃথিবীতেও ওই যেটা বললেন যে মেক্সিকোর কথা বলি, ইউরোপের কথা বলি, আমেরিকার কথা বলি, আন্তর্জাতিকভাবেও সবাই লড়ছে এর বিরুদ্ধে। ওনার সাথে একটু যোগ করি যে আমাদের আসলে জিওপলিটিক্যাল যে মানে যেই যা অবস্থানটা, একদিকে বারমুডা, এই একদিকে গোল্ডেন ট্রায়াঙ্গল আছে, আর একদিকে আবার এই চীনের এই পাশের যে জায়গাগুলো, এই এর আমাদের কিন্তু একটা করিডোর হিসাবেও ব্যবহার হচ্ছে, যার ফলে যারা মাদক ব্যবসায়ী এদের কিন্তু একটা বড় চোখ আমাদের উপরে আছে।
গোল্ডেন ক্রিসেন্ট।
তো এদেরকে আমরা তখনই ঠিক করতে পারবো বা আমরা তখনই আমাদের এই চাহিদাটাকে কমিয়ে আনতে পারবো যে শুরু করতে হবে কিন্তু আমার একেবারেই যে বাসার থেকে, পরিবার থেকে। অর্থাৎ পরিবারে কিন্তু অনেকগুলো বিষয় আছে। আমরা প্রায়ই বিভিন্ন আমাদের যে সমস্ত অনুষ্ঠান হয় সেখানে দেখি যে একটা ছেলে বা একটা মেয়ে যখন গড়ে উঠে, সেই গড়ে ওঠার সময় বিশেষ করে দশ বারো বছর বয়স থেকে আঠারো বছর বাইশ বছর, এই সময়টা কিন্তু তার নানান রকম পরিবর্তন হয়। এই পরিবর্তনের সময় সে প্রথমত পরিবার, তারপরে সে যেই স্কুল বা কলেজে যাচ্ছে বা বিশ্ববিদ্যালয়ে যাচ্ছে, সেই জায়গাগুলোতে আমাদের যেই ধরনের শিক্ষাটা হওয়ার কথা, আমরা হয়তো কাগজে কলমে সেদিকে যাচ্ছি, কিন্তু প্রায়োগিকভাবে আমরা সেখানে পিছিয়ে আছি। এই অভাবটা পূরণ করা অত্যন্ত জরুরি। একটা ছোট উদাহরণ দেই যে আমাদের শিক্ষা আমরা প্রায় বলে থাকি যে আমাদের কিন্তু শিক্ষা হয়ে গেছে এখন জিপিএ ফাইভ নির্ভর, কিন্তু যদি আসলে পরিসংখ্যান নেওয়া হয় আমার আমার মনে হয় দেখা যাবে যে সব জিপিএ ফাইভ কিন্তু সর্বোচ্চ শিখরে পৌঁছাননি।
না,
সব ডাক্তার কিন্তু এই বাংলাদেশেই হোক বা সারা পৃথিবীতে হোক, মানে তারা কিন্তু সাফল্যের শিখরে পৌঁছাননি। অর্থাৎ প্রত্যেকটি মানুষের যে আসলে ডাক্তার হতে হবে, প্রত্যেকের যে ইঞ্জিনিয়ার হতে হবে, এই যে সমাজে একটা অসম প্রতিযোগিতা, এই যে আমাদের পরিবারে যে এই একটা আকাঙ্ক্ষা, এখান থেকে কিন্তু আমাদের সরে আসতে হবে। সেখানে কি হচ্ছে, সেখানে হচ্ছে যে তখন তার এক ধরনের তৈরি হচ্ছে যে সে বোধহয় পারছে না, সে বোধহয় পিছিয়ে যাচ্ছে। আসলে তা না, তার কোন জায়গায় তার এই সৃষ্টিশীলতা আছে সেই জায়গাটাকে যদি আমরা শিক্ষক হিসাবে হোক, স্কুলের শিক্ষক হিসাবে হোক, বাসায় আমার অভিভাবক হিসাবে হোক, আমরা যদি সেই জায়গাটাকে আমাদের সন্তানদেরকে তুলে দিতে পারি, তাকে যদি আমি সেরকমভাবে তুলে ধরতে পারি সমাজে, যেমন আমরা এই চব্বিশ জুলাইয়ের এবং অগাস্টের যে বিপ্লবের সময় দেখলাম যে তারা কি সুন্দর এঁকেছে সারা ঢাকা জুড়ে, শুধু ঢাকা না সারা বাংলাদেশ জুড়েই তাদের এই ই চলছে।
একদম।
অর্থাৎ তারা যে কত সৃষ্টিশীল এবং এদেরকে কি করে নিয়ে আসা, এই যে আমি একটা কথা প্রায়ই বলি, ক্লাসেও বলি যে দুষ্টের দমন শিষ্টের পালন। অর্থাৎ যারা এই কাজগুলো করলো, যারা এরকম সৃষ্টিশীল হলো, তারাই যে আসলে উঠবে, তারাই যে নিয়ন্ত্রণ করবে, এই জিনিসটা সমাজে যদি আমরা প্রতিষ্ঠা করতে পারি, তাহলে কিন্তু যেই কথাটা হচ্ছিল যে আমার যে মূল, অর্থাৎ আমি যখন হতাশ হয়ে যাচ্ছি সেই সময় আমি যে কিন্তু এই ধরনের ড্রাগ বলি বা এই ধরনের অপকর্ম বলি, এগুলোর সাথে তখন আমি যুক্ত হব না। এটা যত কমিয়ে আনবো আমার চাহিদা তত কমবে। এরপরে উনি যেই জায়গাগুলো বলেছেন সেগুলোকে আরও যদি আমরা ই করতে পারি, তাহলে নিঃসন্দেহে আমরা একটা মাদকমুক্ত সমাজ হয়তো পাবো।
আইনগত অনেক ডেটা ভাইয়ের কাছে আছে, তারপরও আমি একটু স্যারের জায়গা থেকে একটু যেটা জানতে চাই সেটা হলো যে পারিবারিক যে ব্যাপারটা আছে, বাংলাদেশের পরিবারে এখন ব্যস্ততা বেড়ে গেছে না যান্ত্রিকতা বেড়ে গেছে, তার কারণে পরিবার থেকে বাবা মা ব্যস্ত হওয়ার কারণে বা ভায়োলেন্স পরিবারে থাকার কারণে, সেই প্রভাবটার কারণে কি প্রতিনিয়ত মাদক বিস্তার বাড়ছে এবং স্টুডেন্টদের মধ্যে এটার থেকে রিলিফ খোঁজার যে বিষয়টা সেটা কি বেড়ে যাচ্ছে বলে মনে হয়?
হ্যাঁ, একটা কিছুটা তো সত্যই। কারণ হচ্ছে পরিবারে যদি বাবা মা দুজনেই কাজ করেন তখন সন্তানকে যে কোয়ালিটি টাইমটা দেওয়া দরকার সেটা তারা দিতে পারে না। আমি নিজে একজন কর্মজীবী, আমার ওয়াইফ দেখা গেলো যে বিজনেস করে অথবা চাকরি করে, তখন সেক্ষেত্রে পরিবারে তার সময়টুকু বের করে তাকে দিতে হবে।
হুম হুম
কোয়ালিটি টাইম যদি সন্তানদের সাথে পাস না করা যায় তাহলে সন্তানরা যদি স্কুল, কলেজ অথবা ইউনিভার্সিটিতে সে যদি কোনো সমস্যায় পড়ে যায়, সমস্যা বলতে হচ্ছে তার খারাপ সঙ্গের মধ্যে পড়লো, তখন সে পরিবারের সাথে সে বিষয়টা শেয়ার করতে পারে না। আবার বাবা মা যদি ফ্রেন্ডলি না হয় ছেলে মেয়েদের সাথে, তাহলেও কিন্তু ছেলেরা ছেলেমেয়েরা কিন্তু খুব ফ্রিলি এসে তার সে যে কোনো খারাপ সঙ্গের মধ্যে পড়ে যাচ্ছে বা কেউ তাকে অফার দিচ্ছে, তা সেটা কিন্তু সে শেয়ার করতে পারে না। অথবা দেখা যায় যে অনেক অনেক সময় দেখা যায় স্কুল কলেজে যখন সে পড়ে তখন দেখা যায় যে মাঝে মাঝে ডিপ্রেস থাকে, তার মধ্যে হতাশা দেখা দেয়। সেটা হতে পারে দেখা গেল যে তার হয়তো একজন সহপাঠী, সে হয়তোবা ভালো ড্রেস পরে আসছে অথবা সে একটা ভালো গাড়িতে আসছে, তার সন্তান দেখা গেল যে তার মানে কিন্তু ও তো পারছে না, তখন ওর মধ্যে একটা হতাশা, একটা কম্পারিজনটা তার মধ্যে চলে আসে।
হুম ওই লাইফ কম্প্যারিজনটা চলে আসে। হুম হুম
আবার আমরা বলি three A, friends, fun and family. এই বয়সটা সবার মধ্যে একটা কৌতূহল কাজ করে, প্রতিটা জিনিস একটা টাচ করে যাবে। আবার ফ্রেন্ডরা বলে দোস্ত একবার নেই, একবার নিলে কিছু হয় না। এই এই অফারগুলো যে সে পাচ্ছে, এটা যে সে পরিবারের সাথে শেয়ার করবে, সেই বন্ডেজটা যদি বাবা মার সাথে সন্তানের না থাকে তাহলে সে করতে পারে না। তো করতে না পারলে তিনি তখন একটা রাইট ডিসিশন নিতে পারে না। কাজে সেই ক্ষেত্রে অভিভাবককে অবশ্যই একটা কোয়ালিটি টাইম পাস করতে হবে। আর একটা বিষয় হচ্ছে যে সন্তানকে যখন সে রিয়ার আপ করবে উঠতি বয়সে, তখন সেই ক্ষেত্রে বাবা মাকে বুঝতে হবে তার সন্তানদের ধারে কি ধরনের আচরণ তাকে করতে হবে। এখন আমাদের দেশের সব গার্ডিয়ানরা তো শিক্ষিত না, আবার যারা শিক্ষিত তারা অনেকে জানেও না যে তার এই বয়সটায় তার সন্তানদের সাথে কি ধরনের তার আচরণ করে তাকে হ্যান্ডেল করতে হবে। কাজে এখানে কিন্তু তার তাকে নলেজেবল করার ব্যাপার রয়েছে। সেজন্য মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উদ্যোগ নেওয়া হয়েছে যে পরিবারে গার্ডিয়ানদেরকে সচেতনতা তৈরি করা, যে কোন মাদক গ্রহণ করলে কি ধরনের ক্ষতি হয়, তার ছেলে মাদকাসক্ত হয়ে যাচ্ছে কিনা সেটার সিমটমসটা সে কিভাবে বুঝবে যাতে দ্রুত তাকে অ্যাড্রেস করা যায়, অথবা তার সাথে কিভাবে একটা বন্ডেজ তৈরি করা যায়, ফ্রেন্ডলি বন্ডেজ যাতে তৈরি হয়, যাতে যে কোনো বিষয় তার বাবা মার সাথে শেয়ার করতে পারে। যেমন আমি আমার সন্তানকে প্রতিদিন একবার করে বলি যে তোমার ফ্রেন্ড কতজন, তো সে বলে আমার স্কুলে এই কয়জন ফ্রেন্ড আছে। আমি বলি আমি কিন্তু তোমার একজন ফ্রেন্ড, আমি তোমার সিনিয়র ফ্রেন্ড। আমি প্রতিদিন তাকে এটা মনে করিয়ে দেই। এবং আমি যেহেতু ঢাকা শহরে খেলাধুলার ব্যবস্থাটা একটু কম, আমি বাসার মধ্যে ফুটবল খেলার চেষ্টা করি এক রুমের মধ্যে, কিন্তু তাকে তো আমাকে একটা টাইম দিতে হবে, সেজন্য খুব ফ্রেন্ডলি আমার সাথে হয়ে ওঠে। কারণ যারা মাদকাসক্ত হয়ে যাচ্ছে তারা কিন্তু ম্যাক্সিমামে আমাদের যেটা আমাদের যেটা গবেষণা রয়েছে তাতে প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো তারা হচ্ছে যারা মাদকাসক্ত তাদের মধ্যে সেভেন্টি পার্সেন্ট হচ্ছে যাদের বয়স হচ্ছে পনেরো থেকে তিরিশ বছর, একাকিত্বে ভোগে।
এবং তারা একাকিত্বে ভোগে। হ্যাঁ।
আর একটা বিষয় হচ্ছে, এবং এই যারা স্টুডেন্ট পনেরো থেকে তিরিশ বছরের মধ্যে ম্যাক্সিমাম স্টুডেন্ট, কাজে এই স্টুডেন্টরা মাদক গ্রহণ করছে, কাজে সেই ক্ষেত্রে যদি তাদেরকে যদি আমরা ওইভাবে গ্রো আপ না করতে পারি এবং সেটা যদি স্কুলেও, স্কুল কলেজে যে সমস্যাটা আরেকটা সমস্যা দেখা দিয়েছে সেটা হচ্ছে যে মাদকের বিষয়ে যে কথা বলার জন্য স্কুলে যে টিচাররা তাদেরকেও তো আমাদের নলেজেবল করতে হবে, কারণ মাদকের কুফলগুলো কী কী, কী ধরনের সিমটমস থাকলে তিনি যেন সন্দেহ করতে পারেন তার এই স্টুডেন্ট মাদকাসক্ত হয়ে যাচ্ছে বা খারাপ দিকে পা বাড়াচ্ছে। সেই জন্য আমরা যেটা করেছি, প্রতিটি স্কুলে একজন মেন্টর তৈরি করতেছি, যাতে তার কাজ হচ্ছে প্রতিদিন কোনো না কোনো শ্রেণীতে গিয়ে পাঁচ থেকে দশ মিনিট মাদকের বিষয়ে সে কথা বলবে।
হুম হুম।
এই জন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছি এবং প্রতিটা স্কুলে আমরা একজন মেন্টর তৈরি করেছি।
মানে এমন একটা সময়ও ছিল যে শব্দটাই ট্যাবু, যেন মাদক শব্দটা বললেই যেন কিছু একটা হয়ে যাবে।
একটা স্টাইল হয়ে গেছে, স্টাইল
তো হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এই ট্যাবু একটা শব্দ দেখা যাচ্ছে স্কুল কলেজে বাচ্চাদেরকে চেনানোও যেন যাবে না, অথচ এই এডুকেশনটা, প্রপার এডুকেশনটা আসলে একদম বেসিক স্কুল থেকেই I think শুরু করা উচিত।
আসা উচিত। এবং এটা সবচেয়ে আরেকটা আপনি খুব চমৎকার একটা বিষয় উত্থাপন করেছেন,
শব্দ।
হুম হুম।
সেটা হচ্ছে যে আমরা স্কুলে বলবো না, কিন্তু সে টেকনোলজির যুগে সে তো সে তো ঠিক জেনেই যাবে।
জেনেই যাবে।
তিনি ইউটিউবে দেখবেন, নাহলে তিনি দেখা গেলো যে হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে জানবেন, অথবা তিনি ফেসবুকে দেখতে পাচ্ছেন। কাজে স্কুল কলেজে যদি আমি তাকে জানাতে পারি যে এই মাদকটা গ্রহণ করলে এই ধরনের ক্ষতি এবং এই মাদকটা গ্রহণ করার জন্য যে তার কাছে অফার আসতে পারে, সেই অফারটাকে সে কিভাবে না বলবে, এই যে না বলার দক্ষতা সেটা কিন্তু আমাদের তৈরি করতে হবে। এবং এই না বলার দক্ষতা তৈরি করার জন্য কিন্তু আমাদের টিচারদেরকে এনলাইটেন করতে হবে, তাদেরকে নলেজেবল তৈরি করতে হবে, কারণ টিচাররাই কিন্তু না বলার দক্ষতাটা তৈরি করবে স্টুডেন্টের মাঝে।
শিক্ষক হিসেবে অসংখ্য শিক্ষার্থী আপনি দেখেছেন, এবং আমি একটু জানতে চাই যে এই যে যুব সমাজের উপরে মাদকের যে একটা ক্ষতিকর প্রভাব আছে, সেটা কি আপনি আপনার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে দেখেছেন যে কি পরিমাণ ক্ষতিকর প্রভাব পড়ে আসলে?
ধন্যবাদ। আসলে মানে শুধু ব্যক্তিগত অভিজ্ঞতা না, আমি তো যেই বিষয়ের শিক্ষক, আসলে এইটাই আমি একবার বল মানে শুরুতেই বলতে চেয়েছিলাম যে আমাদের কিন্তু অনেকগুলো বিষয়ে এই ধারণাগুলো খুব অসম্পূর্ণ।
জি। হুম হুম।
প্রথমত হচ্ছে যে যেই মাদকগুলো ব্যবহার হচ্ছে এগুলো কিন্তু আসলে কোনোটাই মানে এক এক লাইনে যদি বলা যায় সেটা একেবারে ধূমপান থেকে শুরু করে মিথামফেটামিনের কথা এখানে উঠেছে, আইসের কথা উঠেছে, এগুলো প্রত্যেকটা কিন্তু প্রাথমিকভাবে ছিল কোনো না কোনো কারণে কোনো রোগ থেকে মুক্তির জন্য। সেই রোগ মুক্তির থেকে করতে যে তার যে সাইড ইফেক্ট হয়েছিল সেই সাইড ইফেক্ট থেকে বেসিক্যালি যারা ব্যবসায়ী তারা আমাদের উপর এটা চাপিয়ে দিয়েছে। এটা নিশ্চিতভাবে প্রত্যেকের জানা উচিত যে আসলে মাদক গ্রহণ করে তার কোনো উন্নতি হয় না, তার মুডেরও এলিভেশন হয় না, তার জীবনেরও কোনো এলিভেশন হয় না। একবার মাদকে তার ঢোকা মানে হচ্ছে যে আসলে নিচে নেমে যাওয়া। কিন্তু এই এই জিনিসটা প্রত্যেকের খুব ভালো মতো জেনে রাখা উচিত যে যে যেইভাবেই বলুক না কেন, পৃথিবীতে এখন পর্যন্ত এমন কোনো ওষুধ, এমন কোনো সাবস্টেন্স, এমন কোনো মিনস আবিষ্কার হয়নি যেটা দিয়ে আমি নিজে এমন কোনো কিছু ফিল করতে পারি যেই ফিলিংয়ের কারণে যেটা প্রচারিত থাকে যে এটা নিলে আমার এরকম লাগবে। একেবারেই এটা সম্পূর্ণভাবে মানসিক শুধু নয়, এটা একটা অপমানসিকতাই আমি বলবো যে মূল। আর যাদের কথা, যাদের, যাদেরকে দেখেছি, যাদেরকে দেখছেন বা যারা দেখছেন, তা হয়তো অনেক সময় আমরা সেই জিনিসটা দেখতে পাই না। সেটা হচ্ছে যে, যে সিগারেট খাচ্ছে আজকে তার পরিণতিটা কি? তার পরিণতি হচ্ছে যে এক সময় তার লাংটা নষ্ট হয়ে যাচ্ছে, সে মারা যাচ্ছে, কিন্তু মৃত্যু তার অবধারিত পরিণতি। শুধু লাং না, তার বডির প্রত্যেকটা, আমি তো ছোট্ট একটা জিনিস শুধু ধূমপানের কথা বললাম, আর অন্যান্য যেই সমস্ত আছে যেমন অ্যামফিটামিনের থেকে আসলে মিথামফিটামিন আসছে আমাদের শরীরে, এই ধরনের অনেক আমরা বলি অ্যানালগ আর কি আছে। এই অ্যানালগগুলো আসলে আমাদের শরীরে আছে এই কারণেই যে আমি যখন আমি একটা ফুল দেখলাম, আমি পরীক্ষায় ভালো করলাম অথবা আমি পরীক্ষায় খারাপ করলাম, এই ধরনের জিনিসগুলোকে এটাকে আমরা বলি হচ্ছে যে আমাদের নিজেদেরকে সঠিক রাখার জন্য, মানে জীবনের ভিতরেই এটা আছে যে এই জিনিস, এই সাবস্টেন্সগুলো আমাদের বডির ভিতরে সিক্রেশন হবে। ঠিক অ্যামফিটামিন সিক্রেশন হয় না, কিন্তু অ্যামফিটামিনের মতো অ্যানালগ আমাদের বডিতে আছে। আমরা যখন বাইরে থেকে এই অ্যানালগের মানে বাইরের জিনিস নিচ্ছি, এই জিনিসটা হয়তো এখন সবাই খুব অন্তত এই মোবাইল বলেন বা ইউটিউব বলেন, এর থেকে আমরা সবাই জেনেছি যে আমরা যতই প্লাস্টিক বলি না কেন প্লাস্টিকের ক্ষতি কি আমরা জানি। তাহলে অন্তত এতটুকু বুঝতে কাউরির অসুবিধা হওয়ার কথা না, যেটা আমি বাইরের থেকে নিচ্ছি আপাতভাবে আমার সেই মুড এলিভেশন থেকে শুরু করে আমার এই যে হতাশা থেকে নিবৃত্তির জন্য, এইটা ওই ঠিক প্লাস্টিকের মতোই, অর্থাৎ যে কোনো কৃত্রিম জিনিস আমার ঠিক যতখানি ক্ষতি করে এটা তার চেয়ে বহু গুণে ক্ষতি করছে। এদের চেহারা থেকে শুরু করে এদের আচার আচরণ এমন হয়ে যায় যে প্রায়শই কিন্তু এরা মানে মব জাস্টিসের শিকার হয়। এদের কোনো বন্ধু বান্ধব থাকে না, এরা কাউরির সাথে মিশতে পারে না, এরা এমন একটা চক্রে তখন ঢুকে যায়। প্রথমে তারা অপরাধী হয়, কারণ হচ্ছে যেই পরিমাণ সে ড্রাগ নিবে তার এত দাম, আমি শুরুতেই বলেছি যেটা আসলে কাদের কাজ, এক শ্রেণীর ব্যবসায়ীদের কাজ। তাদের উদ্দেশ্য কি? অর্থ। তারা কিন্তু আমার থেকে, আমি যেই জন্য মাদকটা নিতে যাচ্ছি, আমি তো উন্নতি করার জন্য নিচ্ছি অনেকে মনে করছে, তো তারা কিন্তু আসলে তাদের উন্নতির জন্য আমাকে নামিয়ে দিচ্ছে। এই যে বেসিক জিনিসটা বোঝা যে আমি না নিয়েই আমার বডিতেই এটা আছে, অতএব আমাকে জানতে হবে যে যেমন হ্যাঁ কতগুলো আছে যে, যেমন আমি যদি স্কুলের কথা বলি, কলেজের কথা বলি, ইউনিভার্সিটির কথা বলি, এমনকি সরকারের তরফ থেকেও এই সমস্ত যেই জায়গাগুলোতে মাদক বিক্রি হচ্ছে বা যারা মাদক সরবরাহ করছে তাদেরকে নিয়ন্ত্রণ করার যেমন একটা জায়গা আছে, শিক্ষকদের যেমন এখানে একটা দায়িত্ব আছে, একইভাবে আমাদের সাধারণভাবে একটু জেনে নেওয়া যে আসলে এই যেই মাদকটা আমি নিচ্ছি, মাদকটা নিয়ে কিন্তু আমি তার মানে আমি ভিতরে যাই মনে করি না কেন, তার পরের দিন থেকেই কিন্তু আমি সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি। আমার পক্ষে আর কোনোভাবেই ফেরত আসা সম্ভব না। অনেক কষ্ট করে যারা নিরাময় কেন্দ্রে গেছেন বা যখন একেবারে যখন, যেমন ঠিক আমার যদি আজকে ক্যান্সার হয় তাহলে আমাকে নিতে হচ্ছে একটা অ্যান্টি ক্যান্সার ড্রাগ, সে কিন্তু আমার শরীরকেও নষ্ট করে দিচ্ছে।
জি
ঠিক একইভাবে আমি যখন মাদক থেকে বের হয়ে আসতে চাচ্ছি তখন কিন্তু আমাদেরকে মানে অনেক যেই রিহ্যাবিলিটেশন প্রোগ্রাম, এটাও কিন্তু অনেক কঠিন, এটা অত সহজ না। তো এটাতে ঢোকার এবং ঢোকার পরেও যদি কেন, কারণ সে যত যাবে সেখান থেকে আর তত বের হয়ে আসতে পারবে না। এর যে কি ভয়াবহতা এটা আসলে বর্ণনা করে বোঝানো অসম্ভব। শুধু এক কথায় এতটুকু বলা যেতে পারে যে এর থেকে ফেরার কোনো উপায় নাই। অতএব এদিকে যাওয়াটা মানে হচ্ছে আসলে একটা কত বড় ভুল যে সে আর ফেরত আসতে পারছে না। আমরা যারা সন্তানের অভিভাবক আছি, সে ভাই হতে পারে, বাবা মা হতে পারে, আমাদের নিজেদের সম্পর্কের যে সমস্যা, সেই সমস্যাটা যখন আমরা আরেকজনের উপর চাপিয়ে দিচ্ছি, আমার সামনে যখন আমার সন্তান দেখছে, তখন কিন্তু সে হয়তো কি হচ্ছে, বিষণ্ণ হয়ে উঠছে।
জি হুম হুম
এই দায়িত্বটা তাহলে কিন্তু আমার, যে আমার সন্তান যাতে বিষণ্ণ না হয়ে পড়ে। শিক্ষকের দায়িত্ব এখান থেকে যে একটা ছেলে যখন পরীক্ষায় খারাপ করছে, তার যে আসলে দুটো জিনিস, একটা হচ্ছে সে কিভাবে পরীক্ষায় খারাপ করবে সেটা দেওয়া, তাকে বোঝানো, আবার সে পরীক্ষায় খারাপ করলেই যে সে জীবন থেকে পিছিয়ে পড়ছে না, বরঞ্চ এটার থেকে সে যে পরিত্রাণের জন্য দুই এক মিনিটের জন্য সে যেই জায়গায় যাচ্ছে সেটা যে তাকে জীবনের জন্য জীবন থেকে সরিয়ে নিচ্ছে, এই জিনিসটা তাকে অনুধাবন করানো। খেলাধুলার একটা বড় দিক আছে।
তাই
এই যে জায়গাগুলো থেকে যদি আমরা আমাদের স্কুল কলেজ বলেন, পরিবার বলেন, এইখানে আমরা একটু নজর দেই এবং যারা এদিকে যাচ্ছে বা এখন যারা আছে তারাও বিকল্প হিসেবে দেখতে পারে যে আসলে আমি এটা ছেড়ে দিয়ে আমি নিচ্ছি, কিন্তু আমি ছেড়ে দিয়ে যদি আজকে আমি পড়াশোনার দিকেই হোক অথবা এরকম প্রাণ প্রকৃতির দিকে হোক, খেলার দিকে হোক, যে কোনো একটা দিক বেছে নিয়ে যদি আমি এগিয়ে যাই, তাহলে আমার ওই ড্রাগ আমাকে যেই জায়গায় নিয়ে যেত, কোন জায়গায় নিয়ে যেত, যে প্রশ্নটা আপনি শুরু করেছেন, আমাকে নিয়ে যাবে কিন্তু রাস্তায়।
একেবারেই তাই। আরো আসবো, আমরা একটু মানজুরুল ইসলাম স্যারের কাছে আসি এবং আপনার কাছে এসে একটু জানতে চাই যে বললেন যে ফার্মাসিস্টদের অনেক সময় দায় পড়ে যায় যে মাদকের তৈরি কোথা থেকে হচ্ছে, কিন্তু আসলে কাদের দায় এবং সাথে এখন যুব সমাজকে রক্ষার জন্য কি কি পদক্ষেপ নিতে গিয়ে মনে হচ্ছে যে না আমাদের এনাফ ফ্যাসিলিটি নেই, আমরা নিতে পারছি না কিছু পদক্ষেপ, কি আসলে অন্তরায় এসে দাঁড়িয়েছে?
মাদক নিয়ন্ত্রণের ক্ষেত্রে যে সমস্যাগুলো দেখা দেয় তার মধ্যে অন্যতম হচ্ছে যারা মাদক ব্যবসায়ী তারা মোডাস অপারেন্ডি চেঞ্জ করে, তাদের পাচারের কৌশলটা পরিবর্তন করে।
হুম হুম
এটা একটা বিষয়। অপর একটা বিষয় হলো যে একটা দেশে যখন কোনো সাবস্টান্স খুব বেশি ব্যবহার হয় তখন ওইটার প্রতি ওটার মানে দেখা গেল যে দামটা পড়ে যায়। তার দামটা যখন পড়ে যায় তখন মাদক ব্যবসায়ীর লাভটা কিন্তু সে বেশি করতে পারে না। তখন সে চিন্তা করে যে নতুন একটা সাবস্টান্স কিভাবে ইনক্লুশন করানো যায়। তো যখন নতুন সাবস্টান্স ইনক্লুডেড হয়, ইনক্লুশন যখন কোনো কিছু ঘটে তখন কিন্তু আবার তরুণ শ্রেণী আর নতুনের দিকে ধাবিত হওয়ার চেষ্টা করে। কাজে সেই ক্ষেত্রে ওরা যে ওদের যে মোডাস অপারেন্ডি ওইটার সাথে আমাদের আপডেট হতে হয়, যাতে আমরা দ্রুত ওই জায়গাটাকে অ্যাড্রেস করতে পারি। যেমন আমাদের দেশে যে মাদকগুলো দীর্ঘদিন যাবৎ ব্যবহার হয়েছে, যেমন হেরোইন, গাঁজা, ফেন্সিডিল, অথবা এখন সর্বশেষ দশ পনেরো বছর যাবৎ ইয়াবা অথবা ক্রিস্টাল মেথামফিটামিন, আইস ব্যবহার হচ্ছে। রিসেন্টলি যারা ইউরোপ থেকে কিছু মাদক বাংলাদেশে আসছে, এর মধ্যে হচ্ছে এগুলোকে আমরা বলি হ্যালুসিনোজেন জাতীয় মাদক, অর্থাৎ যে সমস্ত সাবস্টেন্সগুলো প্রচণ্ড মানে অডিটরি এবং ভিজুয়াল হ্যালুসিনেশন তৈরি করে। এর মধ্যে রয়েছে এলএসডি, ডিওবি, ম্যাজিক মাশরুম। তো এটা কিন্তু আমরা ডিটেক্ট করতে সক্ষম হয়েছি এবং এর সাথে সাথে আমরা দ্রুত অ্যাড্রেস করতে পেরেছি। এখন সমস্যাটা হলো যে যারা বিদেশে পড়তে যায় অথবা বিদেশে যারা আসা যাওয়া করে তারা ওখানে অনেক সময় মাদক অভ্যস্ত হয়ে যায়। তো ওই ওই সমস্ত মাদকগুলো তারা তাদের সাথে নিয়ে আসার চেষ্টা করে অথবা দেখা গেলো ফ্রেন্ডের জন্য পার্সেলের ভিতরে এটা প্রেরণ করে থাকে। তো কেউ যাতে মাদক গ্রহণ না করে সেই জায়গাটা আমাদের কাজ করতে হবে এবং যারা ইতিমধ্যে মাদকাসক্ত হয়ে গেছে তাদেরকে পর্যায়ক্রমে ট্রিটমেন্টের মাধ্যমে আমাদেরকে মেইন স্ট্রিমে ফিরিয়ে নিয়ে আসতে হবে। কারণ আমাদের মনে রাখতে হবে যারা ভালনারেবল তারা কিন্তু ওই মাদকাসক্ত যারা তাদের জন্যই ভালনারেবল, কারণ যারা মাদকাসক্ত তাদের ডিমান্ড পূরণ করার জন্যই দেশে মাদক ঢুকছে এবং ওই মাদকটাই পরবর্তীতে যারা এখন মাদক গ্রহণ করে না তারা কিন্তু পরবর্তীতে আবার মাদক নেওয়ার চেষ্টা করবে।
হুম।
এবং এক বন্ধু সবসময় চেষ্টা করে আরেক বন্ধুকে মাদকাসক্ত করার জন্য। কেন করে? কারণ হচ্ছে একজন স্টুডেন্ট যখন মাদক গ্রহণ করে তখন তো তার দীর্ঘদিন মাদকটা গ্রহণ করার মতো তার ক্যাপাসিটি থাকে না। বাবার কাছ থেকে পকেট মানি নেয়, সেটা দিয়ে সে মাদক গ্রহণ করে।
জি।
এক পর্যায়ে বাসার ফ্যান বিক্রি করে অথবা মা মা বাবার দেখা গেলো মায়ের স্বর্ণালঙ্কার আছে সেটা বিক্রি করে তিনি গ্রহণ করে। যখন সেটাও না পারে তখন সে চেষ্টা করে নতুন একজন ধনী বন্ধু তাকে এইটার ভিতরে ঢোকানোর জন্য, যাতে ওর টাকা দিয়ে সে চলতে পারে।
হুম, হুম।
এবং একটা পর্যায়ে যখন সেটাও না থাকে তখন সে নিজেই মাদক ব্যবসায়ী হয়ে যায়।
অত্যন্ত ভয়ানক এবং অ্যালার্মিং এই সময় আমাদের মনে হচ্ছে যে বাংলাদেশের এখন অনেক উন্নয়ন দরকার, বাংলাদেশ একটা ট্রানজিশনের মধ্য দিয়ে যাচ্ছে এবং একটা যুব সমাজে ধ্বংস হয়ে যাওয়া কোনোভাবেই আমাদের উন্নতিতে কোনো রকম ভূমিকা রাখতে পারবে না। ভাইয়ার কাছ থেকে খুবই ইম্পর্টেন্ট কিছু ডেটা আমরা পেলাম। আমাদের আয়োজনেরও একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আমি একটু মাফরুহী ভাইয়ের কাছ থেকে ছোট্ট করে দু লাইন শুনে শেষের দিকে এগোবো।
যেটা একদম শুরুতে বলার চেষ্টা করেছিলাম সেটাই একবার বলি যে একবার যদি আমি মাদকাসক্ত হই, আমাকে মনে রাখতে হবে আমি কিন্তু তখনই সিদ্ধান্ত নিয়েছি যে আমার জীবনটাকে আমি শেষ করে দিচ্ছি।
জি। হুম।
সো যারা মাদকাসক্ত হতে যাচ্ছে যে কোনোভাবেই হোক না কেন, তাদের এটা মনে রাখা উচিত যে সে সিদ্ধান্ত নিচ্ছে যে আসলে সে নিজেই তার নিজের জীবনটাকে নষ্ট করে দিচ্ছে। পরিবারে আমরা যারা আছি আমরা এই ভয়াল জিনিসটা মনে রাখা যে আমার ছেলেকে আমি বড় একটা স্কুলে দিয়েছি, বড় একটা বিশ্ববিদ্যালয়ে দিয়েছি, বড় একটা দেশে পাঠাচ্ছি, এরকম চিন্তা না করে আমার ছেলেই যদি না থাকে তাহলে আমি প্রত্যেক দিন ওই যে যে জিনিসটা বললেন যে প্রতিদিন খোঁজ নেওয়া যে সে আসলে কার সাথে ঘুরছে, কোথায় যাচ্ছে, তার যে ব্যবহার সেই ব্যবহারে কোনো পরিবর্তন হচ্ছে কিনা, এবং হলে তার সাথে সাধারণভাবে যে তাকে বোঝানো, প্রয়োজন বোধে যারা এক্সপার্ট আছেন তাদের সহযোগিতা নিয়ে তাকে এই জিনিসটা বোঝানো। এবং এটার থেকে আশা করি যে আপনাদের এই ধরনের প্রোগ্রাম থেকে যে বিভিন্ন মিডিয়া যারা আছেন তারা এই জিনিসটা তুলে ধরলে যারা এখন আমাদের যারা এখনও কোনো সময় মাদকের দিকে যাননি, যারা আসছেন, তারা এই যে দেশকে তুলে নেওয়ার জন্য যে আমরা যে দ্বিতীয় স্বাধীনতার কথা বলছি, এই দিকেই তারা ধাবিত হবেন এবং আমাদের দেশটা উন্নতির শিখরে উঠবে। শুধু দেশের উন্নতি না, সে পরিবারের উন্নতি করতে পারবে, সে নিজের উন্নতি করতে পারবে।
দুজন আলোচককে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা আজকে শুনলেন মাদকের ভয়াবহ পরিণতির কথা। আমরা শুধু দেশের জন্য না, প্রত্যেকটি প্রাণী যেহেতু গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা প্রাণের একটুও যাতে ঝরে না পড়ে, একটি যুব সমাজ যাতে ঝরে না পড়ে, সেজন্যই আমরা সমসাময়িক এই বিষয়টি নিয়ে আজকের আলোচনা রেখেছি। এবং মাদকের ভয়াল থাবা থেকে আপনি এবং আপনার পুরো পরিবার যাতে নিরাপদে থাকে, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।